আপনার বাড়ির এই একটি জায়গায় রেখে দিন এক টুকরো কর্পূর। আপনার পরিবার থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূরীভূত হবে, পজিটিভ এনার্জি প্রবেশ করবে এবং আপনার জীবনের সমস্ত বাধা কাটিয়ে আপনি সাফল্যের দিকে এগিয়ে যাবেন। ঘটবে আপনার আর্থিক উন্নতি। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে বাড়ির এমন পাঁচটি জায়গার কথা বলবো যার মধ্যে যে কোনো একটি জায়গায় যদি আপনারা এক টুকরো কর্পূর রেখে দিতে পারেন, আপনার বাড়িতে যদি কোনো সমস্যা থেকে থাকে, বাস্তু সমস্যা, অথবা আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তির প্রভাব থেকে থাকে যার ফলে আপনার জীবনে উন্নতি হচ্ছে না, আপনি আর্থিক কষ্টে ভুগছেন, আপনার পরিবারে ঝামেলা অশান্তি লেগেই আছে, তাহলে আজকে আমার ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি জানতে পারবেন আপনি এই সমস্ত সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবেন। তাহলে ভিডিওটি আপনাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু উপায় এবং বিভিন্ন রকম টোটকা বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বাস্তুশাস্ত্রে এমন অনেক উপায়ের উল্লেখ আছে যার সাহায্যে আমাদের সংসারের সুখ ও সমৃদ্ধি বাড়তে পারে। এছাড়া এই উপায়গুলিও আমাদের অর্থনৈতিক উন্নতির পথও সুগম করে। আজ আমরা আলোচনা করব কর্পূরের এমন কয়েকটি উপায় নিয়ে। হিন্দু ধর্মে কর্পূর পুজোর কাজে লাগে। এছাড়াও কর্পূরের সঠিকভাবে ব্যবহার করলে তা আমাদের আর্থিক লাভের পথ প্রশস্ত করে।
বাড়িতে কর্পূর থাকলে সেই বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। বাড়ির পরিবেশ শুদ্ধ হওয়ায় সেখানে বাস করেন অর্থ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবের। বন্ধুরা, টাকা রোজগারের জন্য আমরা সবাই কিন্তু কঠোর পরিশ্রম করি। অর্থ রোজগারের জন্য যারা সৎ পথে থেকে চেষ্টা করেন তাদের প্রতি তুষ্ট হন দেবী লক্ষ্মী। কিন্তু অনেক সময় দেখা যায় প্রচুর পরিশ্রম সত্ত্বেও অর্থের নাগাল পাওয়া যায় না। এর কারণ হতে পারে বাস্তুদোষ। হয়তো আপনার ঘরে বাস্তুর কোনো সমস্যাই নেগেটিভ এনার্জির প্রবাহ বাড়িয়ে দিচ্ছে এবং তার ফলে অর্থলক্ষ্মী বিমুখ হয়ে আপনার থেকে সরে যাচ্ছেন। বাড়িতে বাস্তু সঠিক থাকলে সেই বাড়িতে কখনোই আর্থিক সংকট দেখা যায় না বলে মনে করা হয়। অর্থ আমাদের জীবনে সবারই ভীষণই প্রয়োজন। জীবনের প্রাথমিক প্রয়োজন মেটাতে প্রথম যে জিনিসটি জরুরি তা হলো অর্থ। অনেক সময় অনেক পরিশ্রম করেও পর্যাপ্ত অর্থ রোজগার করা যায় না। বাস্তুশাস্ত্র আমাদের জানাচ্ছে ঘরে কোন কোন জিনিস রাখলে বাস্তুদোষ কেটে গিয়ে আমাদের পরিবারে অর্থাগম হবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী অর্থ উপার্জনের জন্য আমাদের চারপাশে পজিটিভ এনার্জি প্রবাহিত হওয়া খুবই জরুরি, কারণ অর্থ হল মা লক্ষ্মী। আমাদের চারপাশে শুভ শক্তির বিকাশ না ঘটলে মা লক্ষ্মীর আগমন সম্ভব নয়। আর যদি বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবাহিত হয় তাহলে সেখানে কোনোদিনই অর্থের অভাব ঘুচবে না। ঘর বাড়ি নোংরা থাকলে সেখানে অশুভ শক্তি জমাট বেঁধে থাকে। অপরিচ্ছন্ন ঘরে পজিটিভ এনার্জি প্রবেশে বাধা প্রাপ্ত হয়। তাই প্রতিদিন গোটা বাড়ি ঝাড়পোছ করুন, পরিষ্কার করুন। এর ফলে ঘরের নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূর হবে এবং পজিটিভ এনার্জির হাত ধরে সুখ, সমৃদ্ধি ও অর্থ আপনার ঘরে প্রবেশ করবে। আমাদের সবার জীবনেই অর্থের প্রয়োজন রয়েছে, কারণ টাকা পয়সা ছাড়া জীবনে কিছুই পাওয়া যায় না। খাবার হোক, পোশাক বা আশ্রয়, সব কিছুর জন্যই অর্থের প্রয়োজন। কিন্তু চেষ্টা করেও অর্থের মুখ আমরা সবাই কিন্তু দেখতে পাই না।
কেউ কেউ সারা জীবন ধরে অর্থ উপার্জনের চেষ্টা করে যান, কিন্তু সফল হন না। আবার এমন অনেকে আছেন যারা অল্প চেষ্টায় বা প্রায় বিনা চেষ্টায় টাকা ইনকাম করেন। তাই আজকে আমি এমন কিছু উপায় বলে দেব এবং বাড়ির এমন একটি জায়গায় আপনি রাখবেন। আমি কয়েকটি জায়গার নাম বলবো, তার মধ্যে আপনাদের অসুবিধা অনুযায়ী আপনারা এমন একটি জায়গায় রেখে দেবেন যাতে আপনার পরিবারের সমস্ত বাধা কেটে যায়। বাড়িতে যদি সারাক্ষণ অশান্তি লেগে থাকে তাহলে বাড়ির বহু কাজে বাধা সৃষ্টি হতে দেখা যায়। এই ঘটনা বাড়ির সদস্যদের উন্নতির পথেও বাধা সৃষ্টি করে। বাড়ির যদি বাস্তুদোষ ভালো না হয়, বাড়ির সুস্থ পরিবেশ কিন্তু প্রভাবিত হয়, অশান্তি বিবাদ দেখা দেয়, সফল কাজ অসফল হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই যে আপনি বাড়ির কোন কোন জায়গায় রেখে দেবেন এক টুকরো কর্পূর। সবার প্রথমে যেখানে আপনি কর্পূর রাখবেন সেই জায়গাটি হলো আপনার বাড়ির প্রবেশপথ। বাস্তুশাস্ত্র অনুসারে পজিটিভ এনার্জি হোক বা নেগেটিভ এনার্জি, তা বাড়ির মূল দরজা দিয়েই আমাদের ঘরে প্রবেশ করে। সেই কারণে প্রতিদিন বাড়ির মূল দরজায় এক টুকরো কর্পূর রাখুন। এর ফলে সেই সংসারে প্রবেশ করেন মা লক্ষ্মী। এছাড়াও এর ফলে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। অর্থাৎ মূল দরজায় প্রতিদিন এক টুকরো কর্পূর যদি আপনারা জ্বালিয়ে দিতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি অবধারিত। বাস্তু বিশেষজ্ঞরা বলেছেন যে ঠাকুর ঘরে প্রতিদিন এক টুকরো কর্পূর চালানো অত্যন্ত শুভ। আমাদের বাড়ির পজিটিভ এনার্জির কেন্দ্র হল ঠাকুর ঘর বা আমরা যেখানে বসে প্রার্থনা করি। তাই সেখানে প্রতিদিন এক টুকরো করে কর্পূর জ্বালালে পজিটিভ এনার্জি গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে এবং নেগেটিভ এনার্জি দূরে সরে যায়। ফলে সেই সংসারে মা লক্ষ্মী ও কুবের দেব বাস করেন এবং সেই পরিবারের সদস্যদের আর্থিক অবস্থা খুবই শক্তিশালী হয়। জ্যোতিষ অনুসারে পুজোর অন্যতম প্রধান উপকরণ হল কর্পূর। তাই পুজো করার সময় অবশ্যই আপনি একটি কর্পূর জ্বালিয়ে নিন। এর ফলে আপনার সংসারের পরিবেশ বিশুদ্ধ হবে। এছাড়া মানসিক সমস্যা দূর হবে এবং আর্থিক পরিস্থিতি ভালো হবে। এরপরে যে জায়গাটির কথা আমি বলবো সেটি হলো আলমারি।
আপনার আলমারিতে এক টুকরো কর্পূর রেখে দেওয়ার পরামর্শ দিচ্ছেন বাস্তু বিশেষজ্ঞরা। এর ফলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং তার সাথে সাথে আপনাদের অর্থ লাভ হবে। এছাড়া এর ফলে কুবের দেবের আশীর্বাদও আপনার সঙ্গে থাকবে। আলমারিতে কর্পূর রাখলে অকারণ অর্থ ব্যয়ে হ্রাস টানা যায় বলে প্রচলিত বিশ্বাস। এর ফলে আর্থিক ক্ষতি কম হয়। এরপরে যে জায়গাটির কথা আমি বলবো বাড়ির, সেটি হলো রান্নাঘর। রান্নাঘরে এক টুকরো কর্পূর রেখে দেওয়া অত্যন্ত শুভ। রান্নাঘরে কর্পূর রাখলে প্রীত হন মা লক্ষ্মী। এছাড়াও রান্নাঘরে কর্পূর রাখলে পোকামাকড়ের উপদ্রব থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। এছাড়া রান্নাঘরে কর্পূর রাখলে সেই সংসারে কখনোই খাদ্যাভাব হয় না। তাহলে বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারলেন যে আপনারা বাড়ির কোন কোন জায়গায় এক টুকরো কর্পূর রাখবেন। যদি সব জায়গায় সম্ভব না হয় তাহলে অবশ্যই প্রবেশদ্বারে এবং আপনার ঠাকুর ঘরে পুজোর সময় প্রত্যেক দিন এক টুকরো করে কর্পূর জ্বালাবেন এবং সেই কর্পূরের আরতি করবেন, করে সমস্ত বাড়িতে সে আরতি দেখাবেন। আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়ে যাবে। আর যখন বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ হবে এবং আপনার জীবনের আসা সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিকভাবে উন্নতি হবে, আপনার জীবনে সফলতা আসবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং এবং ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।